antarctica পৃথিবীর সবচেয়ে ঠান্ডা এবং রহস্যময় মহাদেশ, যেখানে বছরের পর বছর হাড় জমিয়ে দেওয়ার মতো ঠান্ডা থাকে। এখানে এমন মোটা বরফের চাদর রয়েছে যা গলে গেলে পৃথিবীতে বিশাল সুনামির কারণ হতে পারে। এখানে প্রায়ই ঘন্টায় তিনশো কিলোমিটার বেগে ঝড় বয়ে যায়, যা সহজেই একটি বিল্ডিংকে ভেঙে দিতে পারে। আর পৃথিবীর সমস্ত বরফ যদি একত্রিত করা হয় তাহলে অ্যান্টার্কটিকার বরফের দশ ভাগও হবে না। এখানকার বরফের চাদর পাঁচ কিলোমিটার পর্যন্ত গভীর, যা পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন ছয়টি বুর্জ খলিফার সমান উচ্চতার। এই বরফের চাদর গোটা ইউরোপের চেয়েও চল্লিশ পার্সেন্ট বড় এবং প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার বিস্তৃত, যা বিরানব্বইটি বাংলাদেশ কিংবা চারটি ভারতের সমান। অ্যান্টার্কটিক বরফের নিচে আজও লুকিয়ে আছে ভয়ঙ্কর রহস্য। বরফের অন্তরালে যেন এক অন্য দুনিয়া। দুই হাজার দুই সালে প্রথমবারের মতো ধসে পড়ে অ্যান্টার্কটিকার বিখ্যাত লার্সেন বি ice shelf. আর বিশ বছর পর দুই হাজার বাইশ সালে স্যাটেলাইট ছবিতে দেখা যায় নতুন এক ফাটল, যা আগে কখনো চোখে পড়েনি। এই রহস্য উদ্ঘাটনের জন্য গবেষকরা ড্রিলের সামনে ক্যামেরা লাগিয়ে বরফের মধ্য দিয়ে প্রায় পাঁচশো মিটার গভীরে পৌঁছান এবং তারা এক অদ্ভুত জগতের সন্ধান পান। তারা দেখতে পান বরফের মাঝ দিয়ে গোপন এক নদী বয়ে যাচ্ছে, যেখানে চিংড়ির মতো দেখতে কয়েক লাখ অ্যাম্পিপডস ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এত গভীরে এরা কিভাবে এসেছে, কি খেয়ে বাঁচে? গবেষকদের মতে এরা মৃত উদ্ভিদের পচা অংশ খেয়ে বেঁচে আছে। এর মানে ধারণা করা হয় অ্যান্টার্কটিকার গোপন নদীতে একসময় উদ্ভিদ জগৎ ছিল। উনিশশো সত্তর সালে রাডার টেকনোলজি ব্যবহারের মাধ্যমে বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকার বরফের নিচে চারশোটির বেশি লেক আবিষ্কার করেন। উনিশশো নব্বই সালে আবিষ্কৃত lake vostok, যা বরফের চার কিলোমিটার নিচে অবস্থিত, পৃথিবীর বৃহত্তম সাব গ্লেসিয়াল লেক। এই লেকগুলোতে তীব্র ঠান্ডা, অন্ধকার এবং অক্সিজেনহীন পরিবেশে বিরল ব্যাকটেরিয়া ও ছোট ছোট প্রাণী বসবাস করে। তাদের শরীর মাটি থেকে নির্গত মিথেন গ্যাস থেকে শক্তি সংগ্রহ করে টিকে থাকে। এই রহস্যময় লেকগুলো প্রাচীন এক অজানা পৃথিবীর অস্তিত্বের প্রমাণ দেয়। অক্টোবর দুই হাজার একুশ সালে ব্রাজিলের গবেষকেরা অ্যান্টার্কটিকার জেমস রস আইল্যান্ড থেকে সাড়ে সাত কোটি বছরের পুরনো কয়লার টুকরো উদ্ধার করেন, যা প্রমাণ করে এখানে আগে ঘন জঙ্গল ছিল এবং প্রাণীরা বসবাস করত। এই জঙ্গল মাঝে মাঝে দাবানলে পুড়ে যেত এবং তখনকার তাপমাত্রা প্রাণীদের জন্য উপযুক্ত ছিল, যা এখন ফসিল হয়ে গেছে। antarctica পৃথিবীর একেবারে ঠান্ডা ও দূরবর্তী অঞ্চল, যেখানে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ থেকে মাইনাস নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়ে থাকে। এমন কঠিন পরিবেশে জ্বলন্ত আগুনের অস্তিত্ব ভাবাই কঠিন, কিন্তু বাস্তবতা হল রস আইল্যান্ডে চারটি অ্যাক্টিভ ভলকানো রয়েছে, যার মধ্যে তিন হাজার আটশো মিটার উচ্চ মাউন্ট এরাবাস প্রায় কোটি বছর ধরে সক্রিয়।
কিছু গবেষক মনে করেন অ্যান্টার্কটিকার বরফের নিচে একটি বিশাল জনশূন্য ক্রিস্টাল শহর লুকানো আছে। লেডিস লাস্ট জামু নামের এক লেখকের বই অ্যান্টার্কটিক exploration জার্মানি ইন অ্যান্টার্কটিকাতে বলা হয়, হিটলারের গোপন মিলিটারি বেস খুঁজতে আমেরিকা পাঠায় তেরোটি জাহাজ, তেইশটি বিমান ও চারশো সত্তর জন সৈন্য, যাদের নেতৃত্ব দেন অ্যাডমিরাল রিচার্ড বায়েড। বায়েড যখন বিমান চালাচ্ছিলেন, সাউথ পোলের কাছে এমন এক রহস্যময় বস্তু দেখেন যা বিশ্বাস করা মুশকিল। বায়েডের মৃত্যুর পর তার পুত্র একটি গোপন ডায়েরি খুঁজে পান, যেখানে লেখা ছিল বায়েড একটি বিশাল গর্তে ঢুকে সবুজ গাছপালা আর ক্রিস্টাল দিয়ে তৈরি এক শহর দেখতে পান, যেখানে কোনো মানুষ বা প্রাণীর অস্তিত্ব ছিল না। ভয় পেয়ে বায়েড সেখান থেকে পালিয়ে আসেন। তবে এই ঘটনার সত্যতা আজও অনিশ্চিত। এখন প্রশ্ন হল, antarctica কিভাবে বরফের দেশে পরিণত হল? বিজ্ঞানীদের মতে antarctica আজ থেকে প্রায় পঁচিশ কোটি বছর আগে ছিল একটি সবুজ গাছপালা ভরা ভূমি। তখন পৃথিবীর সাতটি মহাদেশ একসাথে জোড়া ছিল, যেটাকে বলা হয় পেনজিয়া। পরে টেকটনিক প্লেটগুলোর ভূমিকম্প সৃষ্ট চলাচলের কারণে antarctica ধীরে ধীরে দক্ষিণ মেরুর দিকে সরে যায়, আর দক্ষিণ মেরুতে তাপমাত্রা থাকে প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তাই লক্ষ লক্ষ বছর ধরে সেখানে জমেছে বরফের স্তর, যা এখন পাঁচ কিলোমিটার পুরো। আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।